गुलशने दीने कोदाला में रहे जारी सदा। शाह अजीज़ महर अहमद के फयूज़े बेबहा। রাঙ্গুনিয়ার কোদালাতে সুন্দর একটি প্রতিষ্ঠান, যেখান থেকে শিখে সবাই কোরআন হাদিসের জ্ঞান।
ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতা, ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতা, আগামী বাইশে নভেম্বর রোজ শনিবার রাঙ্গুনিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল মাদ্রাসাতুল আজিজিয়া কাসেমুল উলুম কোদালা বড় মাদ্রাসার বার্ষিক সভা। উক্ত সভায় আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।